নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমার, চরভদ্রাসন উলামা পরিষদ কর্তৃক আয়োজিত অধ্যকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আজকের এই দোয়া এবং আলোচনা সভায় উপস্থিত রয়েছেন চরভদ্রাসন উলামা পরিষদের সংগ্রামী সভাপতি, সামনে উপস্থিত রয়েছেন যাদের দীর্ঘদিনের ফসলের আন্দোলনে আজকের আমাদের এখানে স্বাধীনভাবে বসা সেই আমাদের ছাত্র ভাইরা উপস্থিত রয়েছেন, আপনার সাধারণ জনগণ। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন গত জুলাই মাসের ১ তারিখ থেকে আগস্টের ৫ তারিখ শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত আমার ছাত্র ভাইরা, হাজার হাজার স্কুল কলেজ মাদ্রাসার ছাত্র ভাইরা রাজপথে যাদের জীবনকে বিলীন করে দিয়েছে, যাদের ফলশ্রুতিতে আমরা পেয়েছি বর্তমানে একটি স্বাধীন সার্বভৌমত্ব স্বাধীন রাষ্ট্র। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন অল্প কিছুদিনের জন্য অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। কেউ বলে যে অন্তর্বর্তীকালীন সরকার থাকবে ২ বছর, কেউ কেউ বলে, ভাই বসেন বসেন বসেন, কেউ বলতেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার থাকবে ৪ বছর। এবার যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা এরা বলে আমরা থাকবো ৬ বছর। সংগ্রামী সাথী বন্ধুগণ আমার, ২ বছর ৪ বছর ৬ বছর বুঝি না। গত ২০১৩ সালে হেফাজতে ইসলামের শাপলা চত্বরের বিচার না করা পর্যন্ত ২, ৪, ৬ বছর বুঝি না, এক মাসও অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকতে পারবে না, পারবে না, পারবে না। প্রিয় ভাইরা আমার, এই অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা, প্রথম ব্যর্থতা হলো আমার ছাত্র ভাইরা যারা জীবন দিয়েছেন, তিনারা তো দুনিয়া থেকে চলে গেছেন, হাজার হাজার ছাত্র আহত হয়েছেন, তাদের সঠিক চিকিৎসার ব্যবস্থা আজও পর্যন্ত করতে পারে নাই। আমি আজকে পত্রিকা দেখলাম কুমিল্লা একটি ছাত্র আবু বকর নাম এসএসসি পরীক্ষার্থী শিক্ষার্থী ছিলেন, তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছেন, কোনো জায়গায় সঠিক চিকিৎসা পাচ্ছেন না। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে উদাত্ত আহ্বান জানাবো, আমার ছাত্র ভাইদের সঠিক চিকিৎসার ব্যবস্থা করুন। প্রিয় তাওহীদি জনতা, আমাদের ওলামায়ে কেরাম নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন, বক্তব্য দিবেন, হেফাজত ইসলাম কর্মসূচি ঘোষণা করবেন। আমাদের মোদী বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের এই খুনি সরকারের বিচার করতে হবে। প্রিয় ভাইরা আমার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে মনে করাই দিতে চাই, আমরা ভারত বিরোধী, কিন্তু মনে রাখবেন না যে আমরা কিন্তু আমেরিকাকে বন্ধু মনে করি না। উলামায়ে কেরামের পরামর্শ বাদ দিয়ে বাংলার জমিনে আমেরিকার কোনো প্রেসক্রিপশন বাংলার জমিনে বাস্তবায়ন আমরা করতে দিব না। প্রিয় ভাইরা আমার, কথা বলবেন সিনিয়র নেতৃবৃন্দ আছেন, আপনাদের উদারত আহ্বান জানাবো একটি, এই সরকার থেকে শিক্ষা নিতে হবে, বাংলাদেশের ওলামায়ে কেরামকে বাদ দিয়ে রাষ্ট্র পরিচালনা করা যাবে না। এই জন্য আমাদের একত্রতা ঘোষণা করতে হবে, একসাথে থাকতে হবে। এই উদারত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।